তুই তো একটা ছিল রে তোর কতগুলো।
একশো পঞ্চাশ টাকা নিম কাঠে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি।
এখন সমুদ্রের ধারে যাব, গিয়ে দেখব কেমন মেলা বসে। শুনেছিলাম, যতটা দেখেছি মোবাইলে আর সবার মুখে শুনেছি, এবার গিয়ে দেখবো কেমন মেলা বসে, মেলাটা দেখতে যাব আর আপনাদের সাথে শেয়ার করব কেমন কি করছি। আর টাপ্পু তো অনেক কিছু কিনবে বলে সেটা দেখা।
তাওরা বাবরা।
আমরা যে জায়গাটায় আছি কিন্তু সব কিছু সামনে, হ্যাঁ একদম সামনে, মেলাটার সামনে। আর এই শ্রী চৈতন্যদেবের মূর্তির কাছে আসলে পরেই, হ্যাঁ এই শুধু ছাতা নাকি, হ্যাঁ
হুম, মার্কেটিংটা হচ্ছে শুধু দেখে।
মার্কেটিং দেখ করবো, মার্কেটিং কিছু করব, দেখি দেখা। এগুলো তুমি কিনেছো তো বলো তোমার বন্ধুদের বলো।
হ্যাঁ, চা ভালো পড়ে গেছে।
চা খাওয়া হচ্ছে
কাঁকড়া কাঁকড়া
দো পিস শো রুপে কা।
ওগুলো
কৃষ্ণ যে নারায়ণ এসে
না ওরকম বললে হবে না, নারায়ণের রূপটাই দরকার।
নারায়ণ ওইখানে
আর এই জগন্নাথ ঠাকুরগুলো কেমন দাম আছে?
কোনগুলো
এই জগন্নাথ ঠাকুরগুলো, এই ছোটো ছোটো ওই কাঠের ছোটো ছোটোগুলো।
কাঠে কাঠে ছোট হলে এই সামনে আছে, এই তিনশো পঞ্চাশ টাকা নিম কাঠে।
হুম
বাপরে।
এই ড্রেস নেই একশো টাকা, এই যে প্লাস্টিক আছে সামনে একশো টাকা।
আরে এগুলো কি সুন্দর ডিব্বা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিরিশ টাকা পড়বে একদম।
কত দাম এটা? বউদের জন্য দেওয়া যাবে।
না
এ না, এটা না কাঠে ছোট আছে।
কোনটা দেখি, সোজা করো, দেখি সোজা করো, ওই দিকটা আরো দিকে, আরেকটা এই দিকটা, এটা
ঠাকুর কি নেবে বলছে দেখো, ছোট ঠাকুর, ছোট ঠাকুর নেবে বলছিলে যে মাসি কামাসি আর তোমার মায়ের জন্যে।
এই ছোটো ঠাকুর। হ্যাঁ হ্যাঁ সে ছোটো ছোটোগুলো।
লাও দিয়ে লে লাও, দুটো লে লাও। না ঘুরে আসার সময় দেবে, কার্নিভালের ওখানে অব্দি যাবে যে, তাহলে হাতে করে ঘুরবে কি?
চলো না ওইদিক।
ঠিক আছে।
অনেক দাম, আড়াইশো তিনশো বললো।
অনলি।
নীল মাধবটা কত দাম গো? বাবা, এসব না নিয়ে যাওয়াই ভালো।
ওই জগন্নাথটা কি দাম আছে? সেই উপরের জগন্নাথ, উপরে উপরে। আর এই নিচের ছোটটা
তো আমাদের কিন্তু অনেক কিছুই কেনাকাটা হয়ে গেছে, বাড়ির প্রচুর প্রচুর কেনাকাটা হয়েছে। আর এইখানে কিন্তু একদম দশ টাকা থেকেই শুরু, চাবির লকেটগুলো পুরো দশ টাকা থেকে শুরু, দশ টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত প্রচুর প্রচুর জিনিস আছে যেগুলো আপনাদের খুবই খুবই পছন্দের হবে। আর ব্যাগগুলোও কিন্তু একদম রিজনেবল দামে খুব সুন্দর। আর এখানে দেখে শুনে বার্গেনিং করলে খুবই সুন্দরভাবে আপনারা বাজার করতে পারবেন।
কত দাম গো এটা? বাহ,
খুব পাওয়া যাবে।
পাথর, অরিজিনাল পাথর, অরিজিনাল পাথর এখানে পাবেন, ওটা মন্দির পাশে পাবে।
হ্যাঁ হ্যাঁ,
ওনাকে বললো ওটা দিতে পারবে না, ওটা ওনাকে বললে ওটা খোদাই করে দিবে, ডিজাইন করা।
ও বাবা, হ্যাঁ হ্যাঁ, ওই মন্দিরের ওখানে কোনখানটায়?
হাতে ছোট ছোট নিবে তো, ছোট হলে পাবে ওখানে মন্দির পাশে, মন্দিরের পাশে, পাশে দোকান, পাশে দোকান।
আমাদের কেনাকাটা কিন্তু একদমই কমপ্লিট। আমি কিন্তু বাড়িতে গিয়ে আপনাদের সঙ্গে কেনাকাটাগুলো সবটাই শেয়ার করব। আর টাপ্পুর কিন্তু এখনও কেনাকাটা কমপ্লিট হয়নি, টাপ্পু যতই নিচ্ছে তাও তার হচ্ছে না। তো এখন দেখি টাপ্পুকে কি দেওয়া যায় কিনে। তো চলুন তাহলে দেখা যাক টাপ্পু কি নেয়।
আবার
তো অনেকগুলা, একটা ছিল কোথায় যে? কোথায় একটা ছিল যে তোর? অতগুলো আমি দিতে পারবো না, অত পয়সা নেই, ও অনেক দাম। কি দাম গো? কাঠের চুলকাড়ি বেটা, ভালো তো।
হুম,
আর দেখি সব কাঠের চুলকাড়িটা কেমন দেখি, দারুণ বেটা।
যা সুন্দর জিনিসটা না। হ্যাঁ, তাহলে কুমিরটাও ভালো। জিজ্ঞাসা কর দাম।
এটা কত দাম গো? কোথায় কে আছে? বাহ, কম দাম। আর কুমির? বাহ, ভালো দাম। চ চ ছেড়ে দেবো, চ বেটা।
রাতের সমুদ্র, হ্যাঁ
টুপিটা খুলে দিচ্ছে বেটা বারবার।
রাতের সমুদ্র।
মেলা থেকে ফেরার পথে আমরা কিন্তু রাতের খাবারটাও তুলে নিয়েছি। আর রাতের খাবারটা খেয়ে আমরা কিন্তু এবার রেস্ট নেব। আবার সকালবেলা হলেই বেরোতে হবে সমুদ্রের দিকে। তো টাপ্পুকে খাইয়ে দিই, আর রাত্রিবেলা তো টাপ্পুকে রুটিই খাওয়াই বেশিরভাগ সময়। আর এখানে কিন্তু রুটি আর তড়কা পেয়ে গিয়েছি। তো এখানে কিন্তু আজকের ব্লগটা শেষ করছি। আশা করছি কালকেও সমুদ্রের ধারে যাব আর আপনাদের সাথে আরও ব্লগ শেয়ার করব। আর এখন এই পর্যন্ত, টাটা, বাই বাই। খুব সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।